আজকের আমাদের ভিডিওর আলোচ্য বিষয় হলো মহম্মদ বিন তুঘলককে কেন pagla raja বলা হয়। একজন রাজাকে pagla raja বলা হচ্ছে। একজন রাজা যিনি সম্পূর্ণ দেশ চালান, সম্পূর্ণ রাজ্য শাসন করেন, তাকে যদি পাগলা বলা হয় তাহলে কেমন শোনায়? মহম্মদ বিন তুঘলকের পিতা ছিলেন গিয়াস উদ্দিন তুঘলক। মহম্মদ বিন তুঘলক যে সকল কাজ করেছিলেন সেই কাজগুলি দেখেই অনেক ঐতিহাসিক তাকে pagla raja বলেছেন। তাহলে চলো আজকের ভিডিও থেকে জেনে নেওয়া যাক যে কেন মহম্মদ বিন তুঘলককে pagla raja বলা হয়। হ্যালো বন্ধুরা, তোমরা ভালো করে জানো এই চ্যানেলে পড়াশোনা, knowledge ও informative বিভিন্ন ভিডিও দেওয়া হয়। পড়াশোনার বিভিন্ন সমস্যায় তোমাদের হেল্প করাই আমার প্রধান লক্ষ্য। তাই welcome to Rohit Eduhelp for better knowledge and better education. Mohammad bin তুঘলককে pagla raja বলার কারণগুলি হল, নাম্বার 1, রাজধানী পরিবর্তন। মহম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছিলেন। রাজধানী পরিবর্তন করতে চাইলে অনেক সৈন্য, অনেক টাকা পয়সা, অনেক জিনিসপত্র, অনেক প্রজা, অনেক অস্ত্রশস্ত্র প্রভৃতি নিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে হয়। এই যাওয়ার সময় প্রাকৃতিক দুর্যোগ, পাহাড়ি এলাকা, খাদ্যের অভাব প্রভৃতি কারণে বহু সৈন্য মারা যায়। এর ফলে মহম্মদ বিন তুঘলকের আর রাজধানী পরিবর্তন করা হয়নি। তিনি আবার দৌলতাবাদ থেকে দিল্লিতে ফিরে আসেন। অর্থাৎ তিনি যে রাজধানী পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছিলেন তা কোনোভাবেই সফল করতে পারেননি। নাম্বার 2, তামার নোট প্রচলন। মহম্মদ বিন তুঘলক বাজার থেকে সোনা এবং রূপার কয়েন তুলে নিয়ে তামার নোট চালু করেছিলেন। বেশ কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ বাজারে নকল তামার নোট ছেয়ে যায়। এর ফলে বাধ্য হয়ে মহম্মদ বিন তুঘলক বাজার থেকে সমস্ত তামার নোট তুলে নিয়ে আবার সোনা ও রূপার কয়েন চালু করেন। এর ফলে রাজকোষে অনেক ঘাটতি দেখা যায়। এটাকেও মহম্মদ বিন তুঘলকের পাগলামো হিসাবেই ধরা যায়। নাম্বার 3, আবেগপ্রবণ সিদ্ধান্ত। মহম্মদ বিন তুঘলক হঠাৎ করেই একটা সিদ্ধান্ত নিয়ে নিতেন কোনো কিছু চিন্তা না করেই। মহম্মদ বিন তুঘলক খুরাসান রাজ্য জয় করার জন্য বিশাল সৈন্যবাহিনী পাঠিয়েছিলেন। এই সৈন্যবাহিনী খুরাসান রাজ্য তো জয় করতেই পারেনি, অথচ অনেক সৈন্য মারা গিয়েছিল এই খুরাসান রাজ্য জয় করতে গিয়ে। নাম্বার 4, দোয়াব অঞ্চলে রাজস্ব বৃদ্ধি। মহম্মদ বিন তুঘলক দোয়াব অঞ্চলে কৃষকদের ওপর রাজস্ব বা কর, যে খাজনা হয় বা জমির উপর যে খাজনা বা কর দিতে হয় তা বৃদ্ধি করেছিলেন। প্রাকৃতিক দুর্যোগে কৃষকদের চাষবাস ভালো না হওয়ায় কৃষকেরা সেই খাজনা তো দিতেই পারেননি, উল্টো মহম্মদ বিন তুঘলককে কৃষকদেরকে সাহায্য করতে হয়। নাম্বার 5, কঠোর এবং অনিয়মিত কর। মহম্মদ বিন তুঘলক খুব কঠোর এবং অনিয়মিত কর সাধারণ প্রজাদের ওপর চাপিয়ে দিয়েছিলেন, যা প্রজারা কখনোই দিতে পারছিল না। ফলে সকল প্রজারাই মহম্মদ বিন তুঘলকের ওপর রেগে যায়।
নাম্বার 6, বিচার ছাড়া শাস্তি। মহম্মদ বিন তুঘলক বিচার না করেই প্রজাদের শাস্তি দিতেন। প্রশাসনিক কর্মীদেরকেও বিচার না করেই শাস্তি দেওয়া হতো। ফলে প্রশাসনিক কর্মীরা, প্রজারা মহম্মদ বিন তুঘলকের ওপর ক্ষুব্ধ হন। এই বিভিন্ন কারণগুলোর জন্য মহম্মদ বিন তুঘলককে pagla raja বলা হতো। তাহলে কি উনি রাজধানী পরিবর্তন করতে চেয়েছিলেন কিন্তু করতে পারেননি। তামার নোট বাজারে চালু করেছিলেন, আবার তামার নোট তুলে নিতে হয়েছিল। সোনা রূপার মুদ্রা আবার চালু করতে হয়েছিল। দোয়াব অঞ্চলে রাজস্ব বাড়িয়েছিলেন কিন্তু কৃষকরা সে রাজস্ব দিতে পারেনি। বিভিন্ন বিচার শাস্তি মানে শাস্তি দিতেন বিচার ছাড়াই। প্রভৃতি কারণগুলোর জন্য মহম্মদ বিন তুঘলককে বিভিন্ন ঐতিহাসিকেরা pagla raja বলে থাকেন। আশা করব এই ভিডিওটা থেকে তোমরা জানতে পারলে মহম্মদ বিন তুঘলককে কেন pagla raja বলা হতো। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করতে পারো, আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এরকমই পড়াশোনার আরও ভিডিও পাওয়ার জন্য তোমরা আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you সবাইকে, আজকের জন্য টাটা।